এরপর বত্রিশের দাগের সমস্যাটি হলো, ধরা যাক y equal to f x অপেক্ষকের সংজ্ঞার অঞ্চলে x ইকুয়াল টু c একটি বিন্দু এবং x ইকুয়াল টু c বিন্দুতে, বা বলতে পারো at the point x equal to সিতে y equal to f x এর ফার্স্ট ডেরিভেটিভ অর্থাৎ f dash c, second derivative অর্থাৎ এফ ডবল ড্যাশ সি, এইভাবে কন্টিনিউ চলতে থাকছে। দেখো ইকুয়াল টু ডট ডট দেওয়া আছে, মানে কন্টিনিউ চলতে থাকছে, অর্থাৎ এরপরে অ্যাট the point সিতে এফ এক্সের থার্ড ডেরিভেটিভ, তারপরে ফোর্থ ডেরিভেটিভ, এইভাবে চলতে থাকবে। কতদূর পর্যন্ত যাবে না এন মাইনাস ওয়ানেথ ডেরিভেটিভ পর্যন্ত প্রত্যেকটির মান হচ্ছে শূন্য এবং অ্যাট the point সিতে এফ এক্সের এনএথ ডেরিভেটিভ এর মান হচ্ছে not equal to zero, যেখানে এন হচ্ছে অর্ডার অফ the derivative. তাহলে এক্স ইকুয়াল টু c বিন্দুতে এক্সের অবম মান থাকবে যখন নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি থিওরি পড়ে নেব। দেখো এক্ষেত্রে থিওরিটি কি হবে না, যদি এইরকম কন্ডিশনগুলো থাকে সেক্ষেত্রে এক্স ইকুয়াল টু c বিন্দুতে এক্সের অবম মান থাকবে যদি if n is an even number, অর্থাৎ এন একটি যুগ্ম সংখ্যা হয়, অ্যান্ড এবং অ্যাট the point সিতে এনএথ ডেরিভেটিভ এর মান হবে জিরোর থেকে বড়। তাহলে আমার কন্ডিশনটা কি হলো এক্ষেত্রে না, এনকে হতে হবে ইভিন নাম্বার বা যুগ্ম সংখ্যা এবং nth derivative at the point সিতে হতে হবে জিরোর থেকে বড়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে সি, এন যুগ্ম এবং nth derivative at the point সিতে হচ্ছে গ্রেটার দেন জিরো।